কালকে রাত বারোটার দিকে বাড়িতে এসে বন্ধুরা আমি তো হালকা পাতলা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আজকে বন্ধুরা সকালে উঠে দেখছি বাড়ির গেটে কে বারবার নক করছে। তো চলো এখন গিয়ে দেখি বাড়ির গেটে আমাদের কে আসলো। আর এখানে বন্ধুরা দেখো চপ আজকে এত সকাল সকাল কীভাবে উঠলো আমি বুঝতে পারছি না। ও কিন্তু বন্ধুরা এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না। তো চলো এখন গিয়ে দেখি আমাদের বাড়িতে কে আসলো। আরে ওয়েট বন্ধুরা, এনারা কারা? এনাদেরকে তো ঠিক চিনলাম না। আরে স্যার আপনারা কারা, আমার বাড়ির সামনে কি করছেন সকাল সকাল? <laughs> আপনি কি মিস্টার ফ্র্যাঙ্কলিন? আরে স্যার হ্যাঁ আমি ফ্র্যাঙ্কলিন, কিন্তু কি হয়েছে? আরে আমাদের ওপর থেকে অর্ডার রয়েছে, আপনার বাড়িটা থেকে তল্লাশি করতে হবে। আরে স্যার কিন্তু কেন স্যার, আমার বাড়ি কী এমন রয়েছে আপনারা আমার বাড়িতে তল্লাশি করতে এসেছেন? আরে এত কথা বলতে আমরা পছন্দ করি না, আপনার বাড়িটাকে তল্লাশি করতে হবে, এটাই আমাদের ওপর থেকে অর্ডার রয়েছে। কিন্তু স্যার আমি তো বাইরের কাউকে আমার বাড়িতে অ্যালাউ করি না, আপনারা কেন আমার বাড়িতে প্রবেশ করবেন? আমি এটা করতে পারবো না স্যার। আরে এত কথা বলছেন কেন, আপনার বাড়িতে আমাদেরকে যেতে দিন, না হলে কিন্তু অন্য আইনত ব্যবস্থা নেওয়া হবে আপনার উপর। কিন্তু স্যার আমার বাড়িতে কী এমন রয়েছে আপনারা আমার বাড়িতে এখানে তল্লাশি করবেন? আরে এত কথা বলার কি রয়েছে, আপনি শুধু বাড়িতে আসতে দিন না, তারপর বলছি। না স্যার আমি এইভাবে আপনাদেরকে বাড়িতে আসতে দেবো না, আপনারা আপনাদের আইডেন্টি প্রুফ দেখান, আইডেন্টি কার্ড দেখান, তারপরে আমি আসতে দেবো। আরে বন্দুকটা বের করতো, এত কথা বলছে কেন, একে মেরে দিই। আরে স্যার স্যার বন্দুক কেন বের করবেন, আপনারা সত্যি কি অফিসার, পুলিশের লোক? আরে হ্যাঁ আমরা সত্যি পুলিশের লোক। আচ্ছা ঠিক আছে, আপনাদের মধ্যে যে কোনো একজন আমার বাড়িতে যেতে পারবেন, তিনজনে কেউ যেতে পারবেন না। যে কোনো একজন আমার বাড়িতে গিয়ে আপনারা যেটা খুশি করতে পারেন, সার্চ করতে পারেন কী রয়েছে। আচ্ছা ঠিক আছে, এই তোরা বাড়ির বাইরে থাক, আমি বাড়ির ভেতরটা একটু সার্চ করে দেখে আসছি। আচ্ছা স্যার আসুন, আপনাদের মধ্যে যে কোনো একজন আমার বাড়িতে আসুন, এসে বলুন আমার বাড়িতে কী এমন রয়েছে, এবং আমাকে জানাতে হবে যে আমার বাড়িতে কী রয়েছে, কেন বারবার আপনারা আমার বাড়িতে আসতে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে চলো তোর বাড়িতে আগে যাই, তোমার বাড়িতে যাওয়ার পর আমরা তারপর বলছি যে আপনার বাড়িতে কি হয়েছে। তো চলো বন্ধুরা, এনাদের মধ্যে দেখতে পাচ্ছি একজন আসছে আমাদের বাড়িতে, কিন্তু আমাদের বাড়িতে কি রয়েছে আমি বুঝতে পারছি না। এনারা আমাদের বাড়িতে কেন কি সার্চ করতে ঢুকছে আমি কিছু বুঝতে পারছি না। এখানে দেখা যাক কি সার্চ করতে আসে বন্ধুরা। আরে স্যার আপনার বাড়িতে আসলেন, কিন্তু বলুন এখন আমার বাড়িতে কি সার্চ করতে এসেছেন এখানে, তাড়াতাড়ি আমাকে বলুন। আরে ফ্র্যাঙ্কলিন, আপনার বাড়িতে নাকি গুপ্তধন রয়েছে, আমাদের কাছে খবর রয়েছে। আর শুনুন, আমরা কিন্তু কোনো পুলিশের লোক না, এখানে আপনার কোনো পুলিশের লোক থেকে আসেনি, পুলিশ থেকে আসেনি। আরে স্যার কী সব বলছেন, আপনারা পুলিশের লোক না, তাহলে আমার বাড়িতে সার্চ করতে কেন এসেছেন? আরে ফ্র্যাঙ্কলিন, আগে ভালো করে কথাটা তো শুনুন। এখানে আপনার বাড়িতে এই দরজার ভিতরে গুপ্তধন রয়েছে, আমরা সেটা জানি। তো এই গুপ্তধন আমরা বের করব, করার টোয়েন্টি পার্সেন্ট আপনাকে দেবো, কিন্তু এটা কাউকে বলা যাবে না। আরে স্যার কী সব বলছেন, আমার বাড়ির ভিতরে নাকি গুপ্তধন রয়েছে? আমি তো তো বিশ্বাস হচ্ছে না, এখানে কোনোভাবেই সম্ভব না, কারণ আমার বাড়িতে কোনো দিন আমি এই কথা শুনিনি যে আমার বাড়িতে গুপ্তধন রয়েছে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ এটাই সম্ভব, আপনার বাড়িতে সত্যি গুপ্তধন রয়েছে, আমরা ইনফরমেশন পেয়েছি এখানে, তাই আমরা এসেছি। আরে স্যার আপনি আমাকে মজা করছেন আমার সাথে, আমার বাড়িতে নাকি গুপ্তধন রয়েছে, এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না।
এখানে না বিশ্বাস করার কিছু নেই, আপনার বাড়িতে সত্যিই গুপ্তধন রয়েছে। এবার আমাকে আমার কাজটি করতে দিন, আপনি এক জায়গায় চুপচাপ দাঁড়ান। আচ্ছা ঠিক আছে স্যার, দেখি আপনি কিভাবে এই দরজাটা খুলতে পারেন। এই দরজাটা তো আমি এগারো বছর ধরে এখানে রয়েছি, খুলতে পারিনি, আপনি কীভাবে খুলবেন দেখুন। আরে এই দরজা খোলা কোনো ব্যাপার আমাদের কাছে। আরে দাঁড়াও, আমি জিনিসটা নিয়ে যাচ্ছি, তারপর দেখাচ্ছি যে দরজাটা কীভাবে খুলতে হয়। এই তো জিনিসটা নিয়ে চলে এসেছি, চলো এখন গিয়ে দরজাটা খুলবো। আর এই দরজাটা আপনি কতদিন বন্ধ রেখে দিয়েছেন ফ্র্যাঙ্কলিন, মিস্টার ফ্র্যাঙ্কলিন? আরে স্যার, আমি তো এই দরজা কোনোভাবেই কোনো রকমভাবে কোনো দিন খুলতে পারিনি। এখানে আমি এগারো বছর ধরে এই বাড়িটাতে আছি, কোনো দিন এই দরজাটা তো খুলতে পারিনি, এই দরজার চাবিও তো আমি এখানে পাইনি। আরে ফ্র্যাঙ্কলিন, চিন্তা করবেন না, আমরা এখানে খুলে দিচ্ছি, কিন্তু গুপ্তধনের এইটটি পার্সেন্ট আমাদের দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনারা আগে দরজাটা তো খুলুন, তারপর দেখা যাবে। আরে এই তো দরজাটা বারবার আমরা এখানে বারবার মারছি কিন্তু খুলছে না, এটা কীভাবে খুলবো? আরে আর অরিজিনাল মেশিন গানটা আনতে হবে, নাহলে এখানে খোলা যাবে না আমার মনে হচ্ছে। এসব দরজা খোলা কোনো ব্যাপার না আমাদের কাছে। আচ্ছা চলো আসল জিনিসটা আমরা নিয়ে আসি। আসল জিনিসটা আনার পর দেখবো যে দরজাটা না খুলে যায় কোথায়। এই দরজাটা তো আমরা খুলে ফেলবো, খুলে ফেলার পর এই গুপ্তধন তো আমাদেরই হবে। আর তোমরা বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকো, আমরা ভিতর থেকে আসছি। তো চলো এখন এই গানটার সাহায্যে দরজাটা এখন খুলবো, দরজাটা না খুলে যায় কোথায় এখন দেখি। তো চলো এখানে দেখতে পাচ্ছ এখন ফায়ার করা শুরু করে দিয়েছে। এই তো এবারে দরজাটা খুলে যাবে আশা করছি। এই তো দেখো বন্ধুরা, দরজাটা খুলতে অনেক। আরে মিস্টার ফ্র্যাঙ্কলিন, এটা কোনোভাবেই খোলা যাচ্ছে না দেখছি, এত ফায়ার করছি তবুও তো খুলছে না এই দরজাটা, এটা কীভাবে খুলবো আমি তো কিছু বুঝতে পারছি না। আরে স্যার, আমি আপনাকে বলেছিলাম আপনি এই দরজাটা কোনোভাবে খুলতে পারবেন না, কারণ আমি এগারো বছর ধরে এই দরজাটা খোলার চেষ্টা করছি কিন্তু খুলতে পারছি না। এই দরজার ভিতরে কী এমন রয়েছে আমি জানি না। আরে ফ্র্যাঙ্কলিন ঠিক আছে, এই দরজাটা খুলতে পারেনি তো কী হয়েছে, আমি আরও অনেক জিনিস নিয়ে আসছি, আপনি কিন্তু কাউকে এটা বলবেন না। আচ্ছা স্যার ঠিক আছে, আপনি চলে যান, আমি কাউকে এটা বলবো না। এখানে আমি আমার এই দরজাটা সেফ রেখে দেবো, তো কোনো রকম কিছু করবো না। তো আপনি যান, আপনি কী নিয়ে আসবেন তাড়াতাড়ি চলে যান। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তো তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ উনি তো চলে গিয়েছে, কিন্তু এখানে এই দরজাটা তো আমাদেরকে খুলতে হবে, কারণ আমার বাড়িতে গুপ্তধন ওনাদেরকে আমি দেবো না, ওনাদেরকে কেন আমার বাড়িতে আমি গুপ্তধন দিতে যাবো। তো চলো বন্ধুরা এই দরজাটা আমরা কীভাবে খুলি একটু দেখা যাক। সিনচান তুই কোনো আইডিয়া দে। আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি কয়েকটি স্টিকি বোম লাগিয়ে দেখো, তো হয়তো খুলে যেতে পারে। আরে বন্ধুরা সিনচান তো ভালো আইডিয়া দিয়েছে, চলো কয়েকটি স্টিকি বোম এখানে লাগিয়ে দিই। স্টিকি বোম লাগানোর পর বন্ধুরা হয়তো এটা আমাদেরকে খুলতে পারে, স্টিকি বোমের সাহায্যে হয়তো বন্ধুরা এটা খুলে যেতে পারে। চলো দেখা যাক, এখানে অনেকগুলো তো বন্ধুরা স্টিকি বোম আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রায় দশ বারোটা এখানে স্টিকি বোম আমরা এখানে লাগিয়ে দিয়েছি। চলো এখন এটা ব্লাস্ট করবো, করার পর দেখবো যে এই দরজাটা আমরা এখানে খুলতে পারি কিনা। আর সিনচান তাড়াতাড়ি সাইডের দিকে চলে আয়, এখান থেকে আমরা এখন স্টিকি বোমগুলো ব্লাস্ট করবো। তো চলো বন্ধুরা থ্রি টু ওয়ান। তো দেখো বন্ধুরা এখানে আমরা স্টিকি বোমগুলো জ্বালিয়ে দিয়েছি, কিন্তু বন্ধুরা এই দরজা তো কিছুই হচ্ছে না দেখছি। আর বন্ধুরা দেখো এখানে দরজাটার কিছুই হলো না, যেরকম দরজা সেরকমই রয়ে গিয়েছে। এখানে দরজাটা কোনোভাবে আমরা এখানে খুলতে পারছি না, দেখতে পাচ্ছ বন্ধুরা এই দরজাটা তো কোনো উপায়ে খোলা যাচ্ছে না।
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার একটা জিনিস কথা মনে পড়েছে, একটা জিনিসের কথা।
আরে কিসের কথা, তাড়াতাড়ি বল।
আরে ফ্র্যাঙ্কলিন দা, কয়েকদিন আগে আমরা ঘর খুঁজেছিলাম, তখন আমরা একটা চাবি পেয়েছিলাম, সেই চাবিটা দিয়ে হয়তো খুলতে পারে, দেখো।
আরে সিনচান হ্যাঁ তুই ঠিক কথা বলেছিস, তখন তো আমরা চাবিটা নিয়ে এত দেখিনি। চলো বন্ধুরা দেখি চাবিটা নেওয়ার পরে আমরা এটা খুলতে পারি কিনা। চাবিটা দিয়ে হয়তো বন্ধুরা এটা খুলতে পারবো। চাবিটা বেশ কোথায় রেখেছিলাম আমরা ভুলে গিয়েছি, এর ভিতর না বন্ধুরা এর ভিতর তো রাখিনি। ও বন্ধুরা হ্যাঁ এখানে রেখেছি, এই তো বন্ধুরা এখানে চাবিটা রয়েছে। চলো এই চাবিটা আমরা নিয়ে নিই। তো এখন দেখা যাক চাবিটা নিয়ে যেতে পারি কিনা। সিনচানের আইডিয়াতে লাস্টে বন্ধুরা খুলে যেতে পারে হয়তো। আর সিনচান তাড়াতাড়ি যাই দেখি এই চাবিটা দিয়ে খুলতে পারি। কিন্তু ওয়েট বন্ধুরা এখানে এটা কি দেখতে পাচ্ছি? আরে আমরা দরজায় এতগুলো গুলি মারলাম, এতগুলো বোম ব্লাস্ট করলাম, কিন্তু দরজায় সবগুলো গেল কোথায় বন্ধুরা? আরে বন্ধুরা এখানে কি একটা ভৌতিক ঘটনা দেখো, এখানে দরজায় এতগুলো বোম মারলাম, এতগুলো গুলি মারলাম, কিন্তু দরজাটা আগের মতো আবারও চলে এসেছে। এটা কি কোনোভাবেই খোলা যাবে না সিনচান?
আরে ফ্র্যাঙ্কলিন দা, একবার ট্রাই করে দেখো এই চাবিটা দিয়ে।
তো চলো বন্ধুরা এই চাবিটা দিয়ে একবার ট্রাই করে দেখি। আর এখানে আগের মতো কীভাবে হয়ে গেছে কিছু বুঝতে পারছি না। তো চলো চাবিটা দিয়ে ট্রাই করি। তো অলরাইট বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ চাবিটা দিয়েছে আর সাথে সাথে অটোমেটিক্যালি বন্ধুরা দরজাটা এখানে খুলে গিয়েছে। এখানে কিভাবে কি হয়ে গেল আমি কিছু বুঝতে পারছি না। আগের মতো আবার দরজা হয়ে গেল কিন্তু খুলে গিয়েছে বন্ধুরা। চলো এই দরজার ভিতরে গিয়ে দেখি দরজার ভিতরে কি এমন রয়েছে। আমাদের বাড়িতে ওনারা বলছিল গুপ্তধন রয়েছে, চলো দেখা যাক। আরে বন্ধুরা সত্যি তো এখানে কোথায় চলে আসলাম। আরে একবার দেখো তোমরা এটা। আরে বন্ধুরা দেখো এখানে কতগুলো সোনা গোল্ড, তো কতগুলো বাইক দেখো বন্ধুরা। এত জিনিস আমি কোথায় রাখবো বন্ধুরা, এখানে কাউকে জানতে দেওয়া যাবে না। এখন ওই লোকগুলো আইলে ওদেরকে মেরে দেবো বন্ধুরা। দেখো একটা বাইক নিয়ে আমি এখন বের হচ্ছি। ও বন্ধুরা এগুলো তো আমার ড্রিম বাইক। এখানে দেখো সবকটা বাইক আমি আর এখানে পেয়ে গিয়েছি, অনেকগুলো বাইক পেয়েছি। তো এখানে সবকটা বাইক সিনচান দেখছে ভিতরে, আমি একটা বাইক নিয়ে এসেছি, এখানে একটু চালাবো বন্ধুরা, ফুল স্পিড দেবো। দেখো বন্ধুরা কত স্পিড উঠছে, দেখো বন্ধুরা কত জোরে চালাই এখন বন্ধুরা দেখবে তোমরা। আর দেখো বন্ধুরা কত স্পিডে চালাচ্ছি বাইকটা। তো তোমরা তাড়াতাড়ি বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওটা তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে বন্ধুরা। দেখো কত স্পিডে আমরা বাইকটা চালাচ্ছি। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওর জন্য। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।